ভাবতেই অবাক লাগে রে ভাই, কি একটা অদ্ভুত দেশে বাস করি। দীর্ঘ পঞ্চাশ বছর আড়ালে থাকার পরে মেজর ডালিম এবার সোশ্যাল মিডিয়াতে সামনে আসছে। মেজর ডালিম সবার সামনে আসাতে দেশ তো দুই ভাগে ভাগ হয়ে গেছে, এক পক্ষ মেজর ডালিমের পক্ষে আর আরেক পক্ষ আবার মেজর ডালিমের বিপক্ষে। অনেকে আবার ভাবতে পারেন যে ভাই আপনি কোন পক্ষে? ভাই আমি কোনো পক্ষেই না, কারণ দেশ স্বাধীন হওয়ার তিরিশ বছর পরে আমার জন্ম হয়েছে। আর আমাদের দেশ এমন একটা দেশ যে একজন ক্ষমতায় আসার পরে আগের ইতিহাস আবার বদলে যায়। একজন ক্ষমতায় আসার পরে বলে যে আমার বাবা দেশের জন্য এটা করছে ওটা করছে, আবার আরেকজন ক্ষমতায় আসার পরে বলে আমার স্বামী এটা করছে ওটা করছে। আর এইসবের চাপে পড়ে দেশের শিক্ষার্থীরা এক এক সময় এক এক ইতিহাস পড়ছে। আর আমার যখন ইতিহাস পড়ার সময় হইল ওই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, মানবতার আম্মু জাতীয় আপা শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় মানে পাঠ্যপুস্তক বইগুলোতে এমনভাবে মুক্তিযোদ্ধার ইতিহাস লেখা হয়েছে, পড়ার সময় যেন মনে হতো যে তার বাবা একাই মনে হয় দেশ স্বাধীন করে ফেলছে, আর কারো কোনো ভূমিকাই ছিল না। খুব আফসোস নিয়ে বলতে হয় যে মুক্তিযুদ্ধের তেপ্পান্ন বছর হয়ে গেছে, কিন্তু আমরা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানি না। এজন্য দায়ী আসলে আমাদের দেশের বুদ্ধিজীবীরা, কারণ এরা ইতিহাসকে মানে এক এক সময় এক এক রকম ভাবে বিকৃত করছে, যার জন্য এখন কোনটা সত্য আর কোনটা মিথ্যা এটা আমরা বুঝতেই পারি না। পৃথিবীর বুকে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশ পাবেন না যে দেশে আসলে স্বাধীনতার ইতিহাস নিয়ে এইভাবে মানে নাটক চলে। এভাবে চলতে থাকলে তো আমাদের পরবর্তী প্রজন্মকে মানে বোঝানোই কষ্টকর হয়ে যাবে যে আমাদের উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা হয়েছে। আসলে এটাই সত্য যে আমাদের দেশের ইতিহাস বা জনগণ নিয়ে আসলে কেউ চিন্তা করে না, মাথা ঘামায় না। যে যেখান থেকে সুযোগ পায় সে সেখান থেকেই লুটপাট করে নেয়, কোনো সাধারণ মানুষের কথা ভাবার সময় নাই। একদল খেয়ে চলে যায় আর আরেক দল আবার খাওয়ার জন্য প্রস্তুত হয়। অন্য দেশের আন্দোলনে দেশের মানচিত্র বদলায়, আর আমাদের দেশের আন্দোলনে মানে দেশের ইতিহাসই বদলে যায়। আমরা সবাই কম বেশি আসলে মেজর ডালিমের লাইভটা দেখেছি। এই লাইভটা যতটা মনোযোগ দিয়ে দেখছি, এতটা মনোযোগ দিয়ে যদি লেখাপড়া করতাম আজকে হয়তো বা বিসিএস ক্যাডার থাকতাম। বিবিসি বাংলার হেড জানায় যে মুক্তিযুদ্ধের সময় আসলে তিন লক্ষ মানুষ মারা গেছে, আর শেখ মুজিব বিবিসি বাংলার সাংবাদিককে জানাইছে যে তিন মিলিয়ন মানুষ মারা গেছে। উনি হয়তোবা জানেই না যে তিন মিলিয়নে আসলে তিন লক্ষ না তিরিশ লক্ষ হয়। শেখ হাসিনা আর শেখ মুজিবুরের তুলনা করলে আসলে দুইজনেই স্বৈরাচার। শেখ মুজিব আসলে বীজ বপন করছে আর শেখ হাসিনা ভারতের সহযোগিতায় সেটা বাস্তবায়ন করছে। বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বরে নাকি হত্যাযজ্ঞ চালায় ভারত। শেখ মুজিব ইন্দিরা গান্ধীর কথা মতো পাকিস্তান থেকে বাংলাদেশে না এসে পাকিস্তান থেকে লন্ডন হয়ে ভারত হয়ে তারপরে বাংলাদেশে আসে, তখনও সে জানে না যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সে বিবিসির সাংবাদিককে জিজ্ঞাসা করে যে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, বাংলাদেশ কি আসলেও স্বাধীন হয়েছে? শেখ মুজিব দেশে ফিরেই তাজউদ্দিন আহমেদকে বলে, তাজউদ্দিন তুমি সরকার থেকে সরে যাও, আজ থেকে আমি সরকার প্রধান। জিয়াউর রহমান কোরআনের শপথ নিয়ে বলেছিলেন যে তিনি আমাদের সাথে কাজ করবে, কিন্তু তিনি সেই শপথ থেকে সরে আসেন। পঁচাত্তরের পনেরোই আগস্টে মুজিব পরিবারকে হত্যার পরে দেশের সাধারণ জনগণ সব রাস্তায় বেরিয়ে আসে, দেশের সব মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে একদম খালি করে ফেলে। এই কথাগুলা বলছে মেজর ডালিম। ভাই আমি আমার জীবনে এতটা কনফিউশনে পড়ি নাই, ওই লাইভটা দেখার পরে আমি যে এতটা কনফিউশনে পড়ছি। এখন তো আমি বুঝতেই পারতেছি না যে উনি যেগুলা বলছে এগুলাই সত্যি নাকি আমরা এতদিন যা পড়ে আসছি এগুলা সত্যি। এখন আমার কথা এটাই, দেশ যেহেতু মানে স্বৈরাচার মুক্ত হয়েছে, এখন যারা দেশের ক্ষমতায় আছে তারা মানে মুক্তিযুদ্ধের দেশের সঠিক ইতিহাসটা আমাদেরকে জানান, জানানোর ব্যবস্থা করেন।